অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা যখন কিচেনে রান্না করতে থাকে তখন কিচেনের খাবারে আগুন ধরে যায়। দীপাকে আগুন থেকে রক্ষা করার জন্য বিগ বাংয়ের সবাই এবং সাক্ষ্য ছুটে যায়। অন্যদিকে মিশকা দেখার চেষ্টা করে কিচেনে আগুন লাগলো শেফটা আসলে কে, তবে মিশকা সেটা দেখতে পায় না, যার কারণে মিশকা ওই বিগ বাংয়ে একটা স্পাই ক্যামেরা সেট করে দিয়ে চলে যায় এবং মিশকা ওই ফুটেজ চেক করতে থাকে। দীপার মুখটা যখন দেখা যাবে ঠিক তখনই সামনে বিক্রম চলে আসে এবং বিক্রম যখন চেয়ার নিয়ে সরাতে যায় তখনই ধাক্কা লেগে স্পাই ক্যামেরাটা নিচে পড়ে যায়, আর কোনো ফুটেজই মিশকা দেখতে পায় না। দীপা যে ওটা সেটা বুঝতেও পারে না। অন্যদিকে দেখা যায় হোস্টেলে এবং পুরনো স্কুলে ফিরে যাওয়ার কথা ভাবলেও একসময় রূপা বুঝতে পারে যে অলি কেন মায়ের প্রতি এত অভিযোগ দেয় সেটা আমাকে জানতেই হবে, তাই অলির সাথে একই স্কুলে পড়তে হবে, তাই পুরনো স্কুলে ফিরে যায় না রূপা। এরপরে রূপা যখন স্কুলে যায় তখন সোনা রূপাকে গিয়ে জড়িয়ে ধরে এবং বলে, জয়ী তোমাকে অনেক ধন্যবাদ, এভাবে বন্ধু হয়ে আমার পাশে থেকো। জয়ী সোনাকে বলে, অলি আমাকে বলো তো তুমি তোমার মায়ের প্রতি এত অভিযোগ দাও কেন? জ্বরের ঘরে কাল তুমি মাকে নিয়ে অনেক বাজে কথা বলছিলে কেন জয়ী? সত্যিটা আড়াল করে সোনা জয়ীকে বলে যে আসলে জয়ী সবটা আমি কল্পনা করে বলি। মনে মনে ভাবে সোনা যে সত্যিটা তোমাকে বলতে পারবো না জয়ী, কারণ আমার মা তোমাদের বিগ বংয়ে কাজ করে, তোমার বাবার খুব কাছের লোক, তোমার বাবা আমাকে ভুল বোঝে, সত্যিটা জানার পর তুমিও আমাকে ভুল বুঝবে, তাই আমি তোমাকে সত্যিটা বলবো না। এরপরেই অলি যখন তার বাবার বিয়ে কথা বলে জয়ীকে, তখন জয়ী মনে মনে ভাবে, ছি ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি আমার মাকে ভুলে গিয়ে নতুন একজনকে বিয়ে করতে যাচ্ছেন, ছি। কিন্তু সোনা জয়ীকে বলে, আচ্ছা সামনে আমার বাবার বিয়ে, তুমি কি কদিন আমার সাথে থাকবে জয়ী? তাহলে আমি আমার জীবনের অনেক কথাই তোমাকে বলবো। অলির জীবনের কথা জানার জন্য কৌতূহল হয়েই অলির সাথে থাকার কথা ভাবে জয়ী। অন্যদিকে দেখা যায় যে গুন্ডারা জয়কে কিডন্যাপ করার চেষ্টা করে এবং জয়কে বুঝিয়ে দেয় যে 3 দিনের মধ্যে 1 কোটি টাকা দিতে হবে। এরপরেই দীপ যখন খেলতে থাকে তখন দীপকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে গুন্ডারা। দীপা ওই গুন্ডাদের হাত থেকে দীপকে বাঁচায় এবং দীপকে নিয়ে জয়ের মুখোমুখি হয়ে জানতে চায় কি হয়েছে, কেন গুন্ডারা দীপকে তুলে নিয়ে যাচ্ছিল। জয়কে ঠাটিয়ে চড়ও মারে দীপা, জয়কে উচিত শিক্ষা দেয় দীপা। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে আসল কালপ্রিট জয়কে যেন পুলিশ অ্যারেস্ট করে? কমেন্ট করে জানাতে ভুলো না।